এদিনের এই অনুষ্ঠানে পার্বতী এডুকেশন ট্রাস্টের উদ্যোগে 2025-26 শিক্ষাবর্ষের মোট 100 জন দুস্থ মেধাবী পড়ুয়াদের মধ্যে 25 লক্ষ টাকার স্কলারশিপের কথা ঘোষণা করেন উদ্যোগপতি শচীন্দ্রনাথ রায়।
উল্লেখযোগ্যভাবে এই অনুষ্ঠানটি স্মরণীয় হয়ে থাকছে এই কারণে, পার্বতী এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে 100 জন দুস্থ অথচ মেধাবী পড়ুয়াদের জন্য 25,000 টাকা করে মোট 25 লক্ষ টাকা স্কলারশিপ ঘোষণা করেন আসানসোল নর্থ পয়েন্ট স্কুলের চেয়ারম্যান উদ্যোগপতি শচীন্দ্রনাথ রায়।
एक जोरदार ताली हो जाए। हम लोग अपने लिए बजाते हैं, अपने ग्रेट लीडर्स के लिए बजाते हैं।
আমি একটা অ্যানাউন্স করতে চাই এখান থেকে, যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, গার্জেনরা রয়েছে, তাদের দিয়ে তাদের কাছে এটা বলতে চাই। এই জন্য আমি, যদিও এটা পোস্ট নয়, এটা আমি যে স্কুলের founder chairman, Asansol north point school, যে সোসাইটি দ্বারা চালিত হয়, সেই সোসাইটির তরফ থেকে আমি একটা অ্যানাউন্স করছি। যদি কারো কোনো উপকার হয় সেটা বলবেন। অ্যানাউন্সটা হচ্ছে, Parvati Education Society proudly present a philanthropic gesture for the welfare and upliftment to needy but meritorious students seeking for admission in class 11 at Asansol North Point School. The society announces its scholarship scheme named as Parvati Scholarship of Excellence for providing a staggering amount of 25 lakhs to top 100 meritorious students on the occasion of Silver Jubilee celebration of Asansol North Point School. Asansol North Point School 25 lakh আগামী বছরে ফেলোশিপ দেবে 100 জন মেধাবী ছাত্রছাত্রীকে। ক্লাস 10-এ তাদের পারফরমেন্স থেকে অ্যাকর্ডিং টু মেরিট। আমাদের সোসাইটি এখান থেকে অ্যানাউন্স করলাম এই কারণেই, কারণ অনেক ছেলে মেয়ে গার্জেন এসছেন, এই সুবিধাটা যদি নিতে পারেন ভালো হয়। তাদের মেরিটের উপরে 25 লাখ টাকা ফেলোশিপ দেওয়া হবে আগামী 25-26 ফিনান্স ইয়ারে, যে সমস্ত আগামী বছর যারা পাস করবে ক্লাস 10-এ তাদের মধ্যে থেকে। এটা আজকে এডুকেশন অ্যাওয়ার্ড যেহেতু, সেটা আমি যেই স্কুলের founder chairman, Asansol north point school, আগামী বছর 2025 2000 সালে স্কুল শুরু হয়েছিল মাত্র 36 জন স্টুডেন্ট নিয়ে, এখন প্রায় 3000 স্টুডেন্ট। এবং এই 25 ইয়ার্সের সেলিব্রেশন আমরা হবে আগামী বছর 25। আগামী বছর যে সমস্ত ছেলেমেয়েরা ক্লাস 10-এ ভালো পারফর্ম করবে, মানে অ্যাবভ 90% মার্কস পাবে, তাদেরকে আমরা 100 জনকে 25,000 টাকা করে দেব। সে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের হোক, সিবিএসই হোক, আইসিএসই হোক, 100 জনকে, তার মানে 25 ইন্টু 25,000 ইন্টু 100, মানে 25 লাখ টাকা আমরা স্কলারশিপ দেবো, এটা ঘোষণা করলাম। এটা যাতে সেই ছেলেমেয়েদের কোনো অসুবিধা না পড়ে, যারা গরিব মেধাবী যারা ছাত্রছাত্রী অনেকে অসুবিধার মধ্যে পড়ে, তাদের যাতে কিছুটা সুবিধা হয়, তার জন্য আমাদের নর্থ পয়েন্ট স্কুল এগিয়ে এসছে এবং আগামী বছর সেই 100 জনকে 25,000 টাকা করে, মানে 25 লাখ টাকা আমরা স্কলারশিপ দেবো, এটা ঘোষণা করলাম।
আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর Mohishila colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru furniture and Sriguru traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.
Chandamore स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसुसोर नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसुसोर नॉर्थ पॉइंट स्कूल में।